ঢাকার মিডল পয়েন্টে অসম্ভব সুন্দর একটি জায়গা হচ্ছে এই রাস্তাটি। পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, এমনকি গার্লফ্রেন্ড নিয়েও অনেক সুন্দর একটি সময় কাটানো যায় এই রাস্তায়। বিকেল হলেই হাঁটাহাঁটি, দমকা হাওয়া খাওয়া, সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন ঠিক এই রাস্তায়। বিশেষ করে এই সিজনটা তো আরো অসম্ভব সুন্দর হয়ে ওঠে এই কৃষ্ণচূড়া ফুল ফুটার কারণে। পুরো রাস্তায় জুড়ে যেন লাল রঙে রঞ্জিত। পুরো রাস্তা জুড়ে রাস্তার দুই পাশটাই এই কৃষ্ণচূড়া ফুলের সমাহার। রাস্তাটি বেশ প্রশস্ত হওয়ায় খুব সুন্দরভাবে এখানে আরামায়েশ করে হাঁটাহাঁটি করা যায়। এবং আরেকটি সুন্দর ব্যাপার হলো, কিছু দূর এগিয়ে গেলেই রাস্তার দুই পাশেই দেখতে পাবেন লেক। লেকের পাশে বসে প্রিয়জনদের সাথে বাদাম বা আইসক্রিম খেলে ব্যাপারটা মন্দ হয় না। তাই তো যারা ঢাকায় রয়েছেন তাদের কাছে এই জায়গাটা বেশ আকর্ষণীয়। এবার চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এই রাস্তাতেও প্রচুর গাড়ি ঘোড়া চলে হাই স্পিডে, তাই তো রাস্তা পারাপার হতে বেশ বেগ পোহাতে হয়। বন্ধুর সাথে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে আসলাম এই জায়গাটায়, যার ফলে লাইটের একটু হয়তো কমতি দেখা যাবে। তবে এই সময়টাই হাঁটাহাঁটি বা বসে আড্ডা দেওয়ার জন্য সুন্দর একটা প্লেস। এই তো সামনে দেখা যাচ্ছে সংসদ ভবন, এবং এই সংসদ ভবনের পিছনের জায়গাটাই হচ্ছে এই রাস্তা। যেহেতু এটি একটি ভিআইপি এলাকা, তাই সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে এলাকাটি। লেকে যদিও বা পানির পরিমাণটা খুব কম মনে হচ্ছে, কিন্তু বর্ষার সিজনে অর্থাৎ এই সামনে বৃষ্টির সিজনে কিন্তু লেক পানিতে পরিপূর্ণ থাকে, তখন পরিবেশটাও আরো সুন্দর হয়ে ওঠে।
এই রাস্তায় বড় ধরনের যানবাহন ছাড়া মোটামুটি সব ধরনের প্রায় যানবাহন এখানে চলতে পারে। সংসদ ভবনের এই এলাকায় প্রায় অনেকজনকেই স্কেটিং করতে দেখা যায়, যা দেখতেও অনেক সুন্দর। বর্ষার সিজনে এই লেকটায় পানি বাড়লে দেখতে আরো সুন্দর লাগে। ব্রিজের ওই পাশটায় চন্দ্রিমা উদ্যান, যেটা মোটামুটি সকলেরই চেনা। এই পুরো এলাকা জুড়ে রয়েছে অনেক গাছগাছালি, তাই তো প্রাকৃতিক এবং মনোরম পরিবেশ উপভোগ করতেই অনেকেই ছুটে আসেন এই জায়গায়। ঢাকার মধ্যে থেকে সুন্দর একটা সময় কাটানোর জন্য পরিবার পরিজন নিয়ে আসতে পারেন এই জায়গাতে। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।